ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। থ্রি এম সুমনে চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে প্রবাসীরা কিভাবে এয়ারপোর্টে প্রতারিত হচ্ছে সেই সম্পর্কে বলবো আপনাদের। দুইভাবে সাধারণত প্রবাসীরা প্রতারিত হয়ে থাকে এই এয়ারপোর্টে, এটা আপনাদের সবারই দেখা উচিত। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। যারা করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আমি সাউথ আফ্রিকা থেকে কেবলই এয়ারপোর্টে আসলাম, এর আগেও এই নিউজগুলো দেখেছি, এখন আরও শুনলাম অনেকের কাছে যে এখান থেকে যেই প্রবাসী ভাইরা বিভিন্ন দেশের উদ্দেশ্যে যায়, তারা সাধারণত তাদের লাগেজে মোবাইল নাম্বার লিখে থাকেন কিংবা তাদের কোনো কার্ডে মোবাইল নাম্বার লিখে থাকেন। সেই মোবাইল নাম্বার কোনো দুষ্কৃতী লোক সংগ্রহ করে যখন প্লেন টেক অফ করা হয় তখন সবারই মোবাইল অফ হয়ে যায়, কোনো নেটওয়ার্ক থাকে না। আর সেই সুযোগেই কিছু দুষ্কৃষ্ট লোকেরা সেই মোবাইল নাম্বার থেকে বাড়িতে ফোন করে দেখে যে তারা কে রিসিভ করেছেন। যদি কোনো বাইরের সদস্য রিসিভ করে থাকেন, সেই নাম্বারে তারা ভুল তথ্য দিয়ে থাকেন। তারা বলেন যে আপনার লোক ইমিগ্রেশনে সমস্যায় পড়েছে, তার সাথে কথা বলতে পারবেন না, সে এখন আপাতত বন্দি আছে, তার কাগজপত্র ঝামেলা, সে বিদেশে যেতে পারবে না। তখন বাসা থেকে অনেকেই অনুরোধ করে, কি করা যাবে স্যার? তখন সে ছলনার ফাঁদ ফেলে বলে কিছু টাকা পয়সা দিলে আমরা রিলিজ করে দিতে পারবো, আপনার লোক বিদেশে আবার যেতে পারবে। হয়তো দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, তারা মানুষ বুঝে বিভিন্ন অ্যামাউন্ট বলে থাকে। আর সেই অ্যামাউন্ট নিয়ে তারা হয়তো ফোনটা সুইচ অফ করে দেয়। এইভাবে অনেকেই প্রতারিত হচ্ছে এয়ারপোর্টে। আর এয়ারপোর্টের কর্তৃপক্ষের সাথে কথা বলে জানা গেছে, তারা বলতেছে এই অভিযোগগুলো কেউ করে না। ফোন করার পরেই তারা টাকা পয়সা ঠিকই দেয়, কিন্তু লিখিত কে অভিযোগ না করলে আমরা কিভাবে এটার অনুসন্ধান করব। কারণ যেই নাম্বার থেকে কল করা হয় সেই নাম্বারগুলো যদি আমরা পেয়ে থাকি, অবশ্যই ট্র্যাকিং করে হয়তো সেই দুষ্কৃষ্ট লোকদের আমরা ধরতে পারবো এবং তার পদক্ষেপ নিতে পারবো আইনিভাবে। তার আগ পর্যন্ত আমরা কিছুই করতে পারবো না। আর আরেকটিভাবে হয়, যেটা এটা আমিও সম্মুখীন হয়েছিলাম। দুবাই থেকে আসি, আমার লাগেজ কম থাকে, আমি বিভিন্ন সময় বিভিন্ন দেশ থেকে আসি। অনেকে দেখে কার লাগেজ কম আছে, অনেকেই বিভিন্ন গোল্ড বিভিন্ন কিছু দিয়ে থাকে, টাকার প্রবলন দেয়, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার দিয়ে দেবো ভাই, আপনি এই জায়গাটা পৌঁছে দিবেন, বাংলাদেশে আমার লোক আছে। অনেকে সেই সুযোগ নিয়ে অনেকে অনেককে হ্যারাসমেন্ট করে থাকে এবং অবৈধ জিনিস দিয়ে বাংলাদেশে তারা ধরা পড়ে যায় এবং তারা ক্ষতির সম্মুখীন হয়। আর যারা বিজনেসম্যান তারা তো লাভবানই থাকে।
এমনকি আমি আরেকবার সিঙ্গাপুর থেকে আমার ফ্যামিলি সহকারে আসতেছিলাম, সেই সময় আমার কাছে লাগেজ কম ছিল। তারা টার্গেট করে যে কাদের কাছে লাগেজ কম আছে। সেই সময় আমাকে কয়েকজন খুব চেষ্টা করেছিল, ভাই আমার এই জিনিসটা পৌঁছিয়ে দেন, আপনাকে টাকা দিব। কিন্তু আমার ফ্যামিলি শুনেই ক্ষিপ্ত হয়ে যায়। আমার ওয়াইফ সে বলে, না এগুলো কেন আমরা নিব, তারপরে সে আর আসতে পারেনি। এরকম আরও কত কতজনের সাথে যে হচ্ছে, তারা জিনিসপত্র, অবৈধ জিনিসপত্র পাঠিয়ে দিয়ে এই দেশে টাকা হয়তো কেউ পাচ্ছে, কেউ হয়তো ছাড়া পাচ্ছে না, কেউ হয়তো ধরা পড়ে যাচ্ছে, তার পাসপোর্ট কালার হয়ে যাচ্ছে, সে হয়তো আর প্রবাসে যেতে পারছে না। এমনকি বাংলাদেশ থেকেও কেউ কেউ আছে কাস্টমসের পরিচয় দেয়, বিভিন্ন অফিসারের পরিচয় দেয়, কিন্তু আসলে তারা কেউ না। তারা বলে, ভাই এই ওষুধটা পৌঁছে দিবেন, আমার লোক ওখানে আছে, আমার ছোট ভাই থাকে, আমার অমুক আত্মীয় থাকে। এই পৌঁছানোর কথা বলে অবৈধ জিনিসপত্র, ড্রাগস দিয়ে তারা সেই দেশে যে ধরা পড়ে যায়। আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা যদি এই দেশ থেকে যেই দেশে যাবেন এবং যেই দেশ থেকে বাংলাদেশে আসবেন, আপনারা অপরিচিত কারো জিনিস নেবেন না, এমনকি পরিচিত কারো জিনিস এয়ারপোর্ট থেকে নেওয়ার চেষ্টা করবেন না। কারণ কে কোন ফাঁদে প্রতারণার ফাঁদ ফেলে আপনাকে ধরিয়ে দিবে তার নিজের স্বার্থ হাসিল করার জন্যে, আপনি তা জানেন না। এতে আপনারই ক্ষতি হবে। এবং এয়ারপোর্ট থেকে যখন যাবেন সেই নাম্বার না দিলেও হয়, কারণ আপনি যেই গন্তব্যে যাবেন সেই গন্তব্যে আপনার স্টিকার থাকে, সেই স্টিকার অনুযায়ী আপনি আপনার লাগেজটি পেয়ে যাবেন। তাহলে এই দুষ্কৃষ্ট লোকেরাও এই প্রতারণা করতে পারবে না। এইটা বলে আজ শেষ করছি। আল্লাহ হাফেজ।